খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। BJP নেতা কৌস্তভ বাগচি বলেন, আমার গাড়ি ভাঙচুর হয়েছে, বুথ জ্যাম করছিল, আমাকে হেনস্থা করা হয়েছে, এমনকি আমার নিরাপত্তারক্ষীর অস্ত্র কেড়ে নেওয়া হয়, চূড়ান্ত অরাজকতা তৈরি হয়েছে। আমি বারবার ভোটারদের বোঝাতে গিয়েছিলাম যে কোনো রকম ভয় না পেয়ে যাতে তারা ভোট দেন, আর তারপরই এই সব ঘটনা ঘটেছে। ধুন্ধুমার উত্তর 24 পরগনার টিটাগড় BJP নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচিকে ঘিরে বিক্ষোভ, ভাঙচুর করা হয়েছে তার গাড়ি। জানা গিয়েছে, শাসক দলের লোকজন বুথ জ্যাম করেছে, ভোট করাচ্ছেন। এই নিয়ে অভিযোগ পেতেই সংশ্লিষ্ট বুথে যাচ্ছিলেন কৌস্তভ। এরপর তিনি পৌঁছতেই তাকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন তৃণমূল কর্মী সমর্থকেরা। বুথে ঢুকতে গেলে তার গাড়ি ভাঙচুর করা হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সাহায্য করেন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা। বিজেপির নেতা কৌস্তভ বাগচি জানান, আমার গাড়ি ভাঙচুর করা হয়েছে। অপরদিকে অর্জুনগড়ে এই ঘটনা ঘটায় BJP প্রার্থী অর্জুন সিং বলে, ওরা যা করেছে আমরাও যা করার করছি। এই ঘটনায় অ্যাকশন টেকেন রিপোর্ট চাইল কমিশন। Bureau report.